খুবই আনন্দের বিষয় আজকে এই মাহে রমজানের মধ্যে যে আমার পিতা যে আব্বাজান কেবলা আলম পীরে কামেল কুতুবুল আক্তাব ইমাম আহলে সুন্নাত শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ সাহেব আলম, উনি ফাল্গুন মাসের আখেরি শনিবার একটি ভ্রাতৃত্ব সম্মেলন প্রতিষ্ঠা করে গেছেন সমস্ত মানব জাতির কল্যাণের জন্য। যে ভ্রাতৃত্ব সম্মেলন থেকে মানুষের চরিত্র, খারাপ চরিত্রকে ভালো করা যায়, অসভ্যকে সভ্য করা যায়, সেই ধরনের একটা আমাদের অনুষ্ঠান দিয়ে গেছেন। যে অনুষ্ঠানে গেলে আদবের সহিত, যে অনুষ্ঠানে গেলে আপনার এক অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হয়ে আল্লাহ আল্লাহ রসুলের জিকিরে আবদ্ধ হয়ে যায়। সেখানে এই ভ্রাতৃত্ব সম্মেলনকে ফাল্গুনের আখেরি শনিবার একটা তারিখ নির্ধারণ করে গেছে। তাই আজকে এটা আমরা প্রফুল্ল, আমার আব্বাজানের আহলে বাইত যারা আছেন, গ্রামবাসীরা যারা আছেন, মুহিব্বিন মুরিদান ভক্ত আশেকরা যারা আছেন, প্রত্যেকে আজকে প্রফুল্ল ফাল্গুন মাসের আখেরি শনিবার যখন আসে, শুধুমাত্র এই ভ্রাতৃত্ব সম্মেলন অনুষ্ঠানটির জন্য একসাথে বসবো, একসাথে খাবো, একসাথে পড়বো, সব কিছু একটা বিরাট একটা আনন্দের বিষয় আবদ্ধ হয়ে যায়। আজকে এখানে অনেকে এই ভ্রাতৃত্ব সম্মেলনে আমার আব্বাজান বলছেন, এখানে অলি বিশেষ বিশেষ করে অলি ইকরাম তশরিফ আনেন এবং স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনেন। এটাকে কেন্দ্র করে, এটাকে লালন করে, এটার উপর আশেক হয়ে, এটার উপর ফিক্স হয়ে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দল নেমে আসে এই ফাল্গুন মাসের আখেরি শনিবারে। তাই ঠিক তেমনি আজকেও এই অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আমাদের আনন্দ লাগতেছে। বিশেষ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে আসতেছেন ভক্ত মরিদানরা, এবং রাত সবাই আসছে। রাত 12টার সময় মিলাদ মাহফিল হবে, ইফতার হয়েছে, সেহরি হবে, বড় বড় ওলামায়ে কেরামরা বয়ান করবেন এবং একসাথে সেহরি খাবো, বাদে ফজর আখেরি মুনাজাত হবে।
এশিয়ার জগৎ বিখ্যাত অলি পীরে কামেল শাহ সুফি মাওলানা মোহাম্মদ আলম এই ভ্রাতৃত্ব সম্মেলন চালু করেছিলেন 1932 সালে। ওনাকে খেলাফত দিয়েছিলেন প্রখ্যাত পীরে দস্তগীর হাফেজ বজলুর রহমান মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ওনাকে খেলাফত দিয়েছিলেন 3 দিন রোজা রেখে 11 জনকে একসাথে খেলাফত দিয়েছিলেন। 3 দিন রোজা রেখে সবাইকে বলেছিলেন, আপনারা কে কি দেখেছেন? আমরা এক নুরানি চেহারার এক লোককে দেখেছি, ওইখানে এক বিশাল একটি সুবিশাল একটি স্টেজ, যা কখনো পৃথিবীতে দেখি নাই। এই স্টেজের মধ্যে একজন সুদর্শন ব্যক্তি তশরিফ আনেছেন, আবার বজলুর রহমান দণ্ডায়মান ছিলেন, পাশে মৌলানা মোহাম্মদ শফিকুল আলম নিচে নতজানু হয়ে বসেছেন। এখানে ওনাকে কি দীক্ষা দিচ্ছে, এভাবে এভাবে তিনজনকে জিজ্ঞেস করেছেন, কে দেখেছেন? হয়তো আমি অনুরূপ দেখেছি, আমি অনুরূপ দেখেছি। আবার বজলুর রহমান মহাজির মক্কি রহমতুল্লাহ বলেছেন, আমি আর বলার কিছু নাই, আমি ওনাকে খেলাফত দান করলাম, উনি খলিফে আজম। ওনাকে 1948 সালে আবেদ বজলুর রহমান যখন মক্কা শরীফ হজের উদ্দেশ্যে জাহাজের মাধ্যমে চলে গেলেন, তখন সবকিছু বুঝিয়ে দিয়ে মৌলানা মোহাম্মদ শফিকুল ওনাকে দায়িত্ব দিয়ে চলে গেলেন। উনি বলছিলেন আমি হয়তো আর না আসতে পারি। উনি ওইখানে উপস্থিত হয়েছেন এবং হযরত মৌলানা মোহাম্মদ শফিকুল আলম উনি গিয়েছিলেন আনুষ্ঠানিকভাবে, মৌলানা মোহাম্মদ শফিকুল আলম গিয়েছিলেন রুহানিভাবে, সরাসরি হজ করতে গিয়েছিলেন, সবাই তখন তাবু ছিল, তাবুর ভিতরে ছিলেন। বলছেন আবাস বজর মক্কিন রহমতুল্লাহ আলাইহি, আপনারা চলে যান, এখন এখানে আমাদের মোহাম্মদ এসেছেন। তো হুজুর বলছে উনি কি কেমনে এসেছেন, সরাসরি এসেছেন নাকি রুহানি এসেছেন? বলছেন সরাসরি ভাবে উনি এসেছেন। তো সরাসরি ভাবে উনি এসেছে, উনি হজ পালন করেছেন, অনানুষ্ঠানিকভাবে উনি হজ পালন করেছেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ মদিনা শরীফে পড়েছেন এবং ওনাকে মৃত্যুর পর মাওলানা সাহেব অনেকে দেখেছেন, এরকম অনেক প্রমাণ আছে। উনি ওনার মুরিদানকে তোয়াফ করেছেন, বলেছেন আপনার সাথে কবে দেখা হবে? উনি বলেছেন কিয়ামতের মাঠে আর দেখা হবে, আপনার সাথে আমার সাথে আর দেখা হবে না। 1972 সালে ওনার বক্তব্য দেন না, অনেক ফিরে ফিরে করে ওনাকে এই একটা সম্মেলন করার জীবদ্দশায় বলেছিলেন। উনি অনেক আগে থেকে করে নাই, আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলের মাধ্যমে একটা মানে একটা ওনাকে অনুমোদন দিয়েছেন। বলছেন আমি আল্লাহর হাবিব থেকে, আল্লাহর পক্ষ থেকে একটা অনুমোদন আনছি, এই বছর আমরা ভ্রাতৃ সম্মেলন করবো। পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় ভ্রাতৃ সম্মেলন নাই, সব জায়গায় ওরস আছে, এটা ভ্রাতৃ সম্মেলন, এটা মুসলমানদের সাহায্যের একটা মিলন মেলা এবং নবী কৃষ্ণ থেকে শুরু করে আদম ফাইস রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকের ফাতে শরীফ এখানে ওনাকে এটি নবী কৃষ্ণ দান করেছেন। বলছেন ফজর নামাজ থেকে শুরু হয়ে শনিবারে শোভা থেকে রোববার শোভা থেকে ফজর পর্যন্ত এটি চলবে এবং রাত শেষ রাতে তবরুক হবে, আগে মূলত হবে। ওই সময়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত গৌস আজম মাইজভান্ডারী এবং খাজা গরিব নওয়াজ সহ এবং প্রখ্যাত পীর দস্তগীর সহ কিন্তু উপস্থিত থাকবেন। ওই নিয়ম নীতিকে আদর্শকে ধারণ করে উনি 1972 সালে মৌলানা সাহেব ওফাত হয়েছেন। ওফাতের পর ওনার ওই সুরা শাহজাদা এই মোহাম্মদীয়া দরবারের উজ্জ্বল নক্ষত্র, মোহাম্মদীয়া দরবারের ধারক বাহক শরীয়তের পূর্ণ দস্তাবন্দি মৌলানা শাহজাদা পঁচিশে মদ্দাজুল আলী, ওনার আব্বা যে নিয়ম নীতি অনুসরণ করে যে ভ্রাতৃ সম্মেলন করেছেন, ও নিয়ম নীতি অনুসারে এই পর্যন্ত করে আসছে।